দর্শক, আপনারা জানেন যে কলকাতায় একজন নারী চিকিৎসক, তাকে কিন্তু কিছুদিন আগে দেখা গেছে যে অনেক জন মিলে কিন্তু তাকে যে ধর্ষণ করে বা ধর্ষণের অভিযোগ করা হয়, তারই প্রেক্ষিতে কিন্তু সারা ভারত জুড়ে কিন্তু একটি বিক্ষোভ শুরু হয়। সেই বিক্ষোভকে কিন্তু ঘিরে কিন্তু বাংলাদেশেরও যে নারী শিক্ষার্থীরা রয়েছে বা সাথে সকল সাধারণ শিক্ষার্থীরা মিলে কিন্তু যে সেই বিক্ষোভের তাদের সাথে সহমত পোষণ করে কিন্তু তারা বিক্ষোভ করছেন এবং তারা নিশ্চিত করতে চায় এক হান্ড্রেড পার্সেন্ট যে একশো পার্সেন্ট নারীদের নিরাপত্তা আসলে নিশ্চিত করতে কিন্তু চায়। সেই দাবিতে কিন্তু আসলে তাদের যে আজকের যে বিক্ষোভ মিছিল সেটা কিন্তু দেখছেন সরাসরি যায় যায় দিনের মাধ্যমে। দর্শকরা যে যেখান থেকে লাইভটি দেখছেন শেয়ার করতে পারেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন। দর্শক, সন্ধ্যা সাড়ে সাতটার দিকে তাদের এই আজকের যে বিক্ষোভ মিছিল সেটি শুরু হয়। বিক্ষোভ মিছিল পূর্বে কিন্তু তারা কিছু সময়ের জন্য পূর্ব যে কর্মসূচি তাদের যে কিছু শিক্ষার্থীরা কিন্তু তাদের এখানে আজকের যে মিছিলের বিষয়ে বক্তব্য দেন এবং এরপরে কিন্তু একটি মিছিল নিয়ে তারা বিসি চত্বরের দিকে এগিয়ে যাচ্ছেন। দর্শক দেখছেন সরাসরি যায় যায় দিনের মাধ্যমে।
ভাই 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 প্লিজ ভাই।
দর্শক, সন্ধ্যা সাড়ে সাতটার দিকে তাদের এই আজকের যে বিক্ষোভ মিছিল সেটা ডক্টর ডাক্তার মৌমিতার যে ঘটনা ঘটে গেছে, তো সেই প্রেক্ষিতে কিন্তু দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা, বিশেষ করে নারী শিক্ষার্থীরা কিন্তু আজকে একটি বিক্ষোভ মিছিল করছেন এখানে, সে কিন্তু সরাসরি দেখছেন যায় যায় দিনের মাধ্যমে। দর্শক, যে যেখান থেকে লাইভটি দেখছেন।
দর্শক, সন্ধ্যা সাড়ে সাতটার দিকে তাদের এই আজকের যে বিক্ষোভ মিছিল সেটি
লো একটা ক্লিপ নাও।
দর্শক, আপনারা জানেন যে কলকাতায় একজন নারী চিকিৎসক, তাকে কিন্তু কিছুদিন আগে দেখা গেছে যে অনেক জন মিলে কিন্তু তাকে যে ধর্ষণ।